কক্সবাজারে পুলিশের টহল টিমের সশস্ত্র হামলায় জড়িত সন্ত্রাসী গ্রেফতার, অস্ত্র উদ্ধার। কক্সবাজার থেকে মোহাম্মদ রমজান আলীর পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কক্সবাজারের মহেশখালীতে পুলিশের টহল টিমের সশস্ত্র হামলায় জড়িত সন্ত্রাসী ও একাধিক মামলার পলাতক আসামি আবু সৈয়দকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে পার্বত্য বান্দরবানের লামা উপজেলা এলাকা হতে তাকে গ্রেফতার করা হয়। পরবর্তীতে তার দেওয়া তথ্য মতে মহেশখালী থেকে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র, একনালা বন্দুক, দুইটি এলজি এবং তিনটি কার্তুজ উদ্ধার করা হয়। আজ দুপুরে পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করে পুলিশ সুপার সাইফুদ্দিন শাহীন। তিনি জানান, গ্রেফতারকৃত আসামি প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড ও পুলিশ টহল টিমের ওপর হামলার সহিত জড়িত বলে স্বীকার করে।
এই সময় কালারমারছড়া ওখানে একটা ডাকাতের প্রস্তুতি করার একটা গ্রুপ ওখানে ছিল। ওরা তাৎক্ষণিক পুলিশের যখনই উপস্থিতি পেয়েছে, হঠাৎ করেই তারা অতর্কিত পুলিশ সদস্যদের উপর অতর্কিত একটা অ্যাটাক করে। ওখানে আমাদের মূলত দুইটা টিম ছিল, টহল টিম কাজ করে। তো পরবর্তীতে সেকেন্ড টহল টিম যখন গেছে তখন ডাকাতরা পালিয়ে গেছে। এই যে 11 তারিখের যে ঘটনাটা ঘটেছে তখন তাৎক্ষণিকভাবে আমাদের তিনজন পুলিশ সদস্য এরা খুব সিভিয়ারলি ইনজিউর্ড হয়। তার মধ্যে আপনারা মনে হয় সবাই জানেন, ASI Selim Mia, constable Masud Hossain, constable Sohel Rana. তো এটার বিষয়ে আমাদের মহেশখালী থানায় একটা নিয়মিত মামলা, ডাকাতির প্রস্তুতি সহ এই যে আইনশৃঙ্খলা বাহিনীর উপরে আক্রমণ সংক্রান্ত একটা মামলা রুজু হয়েছে। আমরা ইতিপূর্বে এই ব্যাপারে আটজনকে আমরা গ্রেপ্তার করেছি যারা ঘটনার সাথে সংশ্লিষ্ট। আর গতকাল রাতে এই যে পুরো ঘটনার যে নেতৃত্ব দানকারী, যে নিজে থেকে উপস্থিত থেকে গুলি করেছে এবং পুরো টিমকে যে লেড করেছে বা লিড করেছে, তার নাম আপনারা ইতিপূর্বে শুনেছেন, সন্ত্রাসী আবু সাইদ। তো আবু সাইদকে গতকাল আমরা বান্দরবনের লামা এলাকা থেকে তাকে আমরা গ্রেপ্তার করেছি। গ্রেপ্তারের পরে তাকে যখন মহেশখালীতে নিয়ে আসার পরে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তখন তাদের একটা এই যে সন্ত্রাসী গ্রুপ আছে, এই গ্রুপের একটা পাহাড়ি এলাকার পাশে একটা ডেন আছে, গুহার মতো তাদের একটা, যেখানে তাদের আস্তানা বলি আমরা। সেখানে সকালবেলা তার কথা মতে ওখানে যখন তার জিজ্ঞাসাবাদে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তাকে নিয়ে যখন অভিযান করি, সেখানে আরও তিনটি অস্ত্র পাওয়া যায়, আর তার সাথে হলো গিয়ে 3 রাউন্ড কার্তুজও পাওয়া যায়। সে আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে স্বীকার করেছে। এই ব্যাপারে আমাদের যে প্রচেষ্টা, এন্ডেভার, এটা আমাদের এখনও অব্যাহত আছে।